Hey guys, assalamu alaikum. Myself Sohel Raj and welcome to my another blog. Bangabandhu safari park, যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় সাফারি পার্ক, যেটার মধ্যে রয়েছে সাফারি বাস, সিংহ, অনেক কিছু দেখার মতো জন্য রয়েছে বাস। বাস দিয়ে অনেক ঘুরায় ওরা। টিকিটের প্রাইস হচ্ছে দেড়শো করে। চলুন পুরো পার্কটি ঘুরে দেখাই, সাথে আপনাদেরকেও নিয়ে যাই। ঢাকার যে কোনো অলিতে গলিতে, স্বদেশে কিংবা বিদেশে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন প্রত্যেককেই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। তো গাইস, আজকে আমি ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। তো আমার মতো আপনারাও যারা ফ্যামিলি নিয়ে কিংবা একা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক ঘুরতে আসতে চান, তারা প্রথমে চলে আসবেন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ধরে বাঘের বাজার। গাইস, আমি রাজেন্দ্রপুর চৌরাস্তা হতে বাসে উঠেছি। এখান থেকে বাঘের বাজার যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট, ভাড়া পড়ে জনপ্রতি বিশ টাকা। তো গাইস, ইতিমধ্যে আমি বাঘের বাজার চলে এসেছি। এখান থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে আমি চলে যাব সরাসরি গাজীপুর সাফারি পার্ক। তো গাইস, এখন আমি সাফারি পার্কের সামনের রাস্তা ধরে হাঁটছি টিকিট কাউন্টারের উদ্দেশ্যে টিকিট কাটার জন্য। এখন আমি আর খায়রুল টিকিট কেটে নিয়ে আসলাম সবার জন্য। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা, আর বারো বছরের নিচে যারা তাদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা। তো গাইস, এই হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রধান গেট। আমরা ইতিমধ্যে টিকিট চেক করে ভিতরে ঢুকছি। তো গাইস, পার্কের প্রবেশের শুরুতেই আপনাদের হাতের বাম দিকে চোখে পড়বে বঙ্গবন্ধু স্কয়ার। গাইস, বঙ্গবন্ধু স্কয়ার পিছনে রেখে এখন হাতের ডান দিকে গেলে আপনারা দেখতে পাবেন সাফারি পার্কের ডিসপ্লে ম্যাপ। এখানে মূলত সম্পূর্ণ সাফারি পার্কের একটি মিনি রেপ্লিকা ম্যাপ তৈরি করা হয়েছে। এটি একবার দেখে নিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন পার্কের কোন দিকে কি কি রয়েছে। গাইস, আমার ডিসপ্লে ম্যাপ দেখা শেষ। এখন আমি রওনা দিচ্ছি সাফারি পার্কের মূল আকর্ষণ কোর সাফারিতে ওঠার জন্য। টিকিট কেটে এখন আমি ভিতরে চলে এসেছি। এই কোর সাফারির টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে, আর বারো বছরের নিচে বা স্টুডেন্ট আইডি কার্ড থাকলে টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা।
গাইস, আমার সাজেশন থাকবে আপনারা যখনই সাফারি পার্কে আসবেন প্রথমেই ঢোকার সাথে সাথে আপনারা এই কোর সাফারিটি এনজয় করবেন, না হলে পরে মানুষের অনেক চাপ থাকে, বাসের টিকিট কেটে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি আর আমার ফুল ফ্যামিলি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন কোর সাফারি বাসে উঠতে পেরেছি। এখন আমাদের যাত্রা শুরু বন্যপ্রাণী কাছ থেকে দেখার উদ্দেশ্যে। গাইস, কোর সাফারির যাত্রা শুরুতেই আমাদের চোখে পড়ল সুন্দর জেব্রার দল, যারা একসাথে ঘাস খাচ্ছে। এখন আমাদের বাস প্রবেশ করছে হরিণ সাফারির জুনে। এখানে কিছু হরিণ না থাকলেও অন্য ধরনের বন্যপ্রাণী দেখা যাচ্ছে। এখন আমাদের সামনে রয়েছে কালো ভাল্লুক, যে বসে বসে মনের সুখেতে মিষ্টি কুমড়া খাচ্ছে। যাই হোক, ভাল্লুকটি কিন্তু খুব কিউট। এখন আমাদের কোর সাফারি বাসটি সুইচ গেটের ভিতর দিয়ে বাঘের জুনে প্রবেশ করছে। এখানে আমাদের ভাগ্য ভালো থাকায় আমরা দেখতে পেয়েছি সাদা বাঘ, যা অনেক দূরে বসে রয়েছে। গাইস, এখন দেখতে পাচ্ছেন তিনটি সিংহ একসাথে বসে আরাম করছে। এখানে একটি মহিলা সিংহী আর দুটি পুরুষ সিংহ রয়েছে। গাইস, আমাদের কোর সাফারি ভ্রমণ শেষ, এখন আমি বাস থেকে নেমে যাচ্ছি। তো গাইস, বাঘ সাফারি ঘোরা শেষ, বাস দিয়া দেড়শো করে টিকিট, বারো বছরের নিচে যারা তাদের জন্য পঞ্চাশ টাকা করে। পুরা দুই ঘন্টা দাঁড়ায় থাইকা বাসে উঠলাম। তবে দেখার মতো এই একটা জায়গায় সাফারিতে, এই বাস সাফারিতে যদি না উঠেন তাহলে সাফারি আসার কোনো মানে নাই। বাস সাফারিতে উঠে অনেক কিছু দেখলাম, আপনারাও আমার সাথে দেখছেন, বাঘ সিংহ সবই দেখা যায় মোটামুটি অনেক দূর থাইকা। তো গাইস, এখন আমি বাকি সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখব, যার মধ্যে অন্যতম হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজটি রাঙামাটির ঝুলন্ত ব্রিজের আদলে তৈরি করা হয়েছে।
গাইস, এখান থেকে আমি পাঁচটি আকর্ষণীয় জায়গা ঘুরে দেখার জন্য কম্বো প্যাকেজের টিকিট কাটবো, যার টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা। আর আপনারা চাইলে যে কোনো তিনটি জায়গায় ঘোরার টিকিট কাটতে পারেন, যার টিকিটের মূল্য ষাট টাকা। গাইস, টিকিট কেটে আমি প্রথমেই প্রবেশ করছি ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও দেখার জন্য। এই পাখিটি এত সুন্দর যে আমার মন চাচ্ছিল বাসায় নিয়ে চলে আসি। গাইস, এটি কিন্তু আমি মজা করে বলেছি, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। এখন আমি এসেছি সুন্দর মাছের অ্যাকোরিয়ামে রঙিন মাছ দেখার জন্য। এই মাছগুলো অতি সুন্দর। গাইস, এখান থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি বিদেশি কার্প মাছের খেলা দেখতে। এখান থেকে দশ টাকা দিয়ে মাছের খাবার কিনে নিয়ে যাচ্ছি মাছকে খাওয়ানোর জন্য। এই রঙিন মাছগুলোর খেলা দেখতে খুব ভালো লাগে। আপনি পানিতে খাবার দিলেই আপনার কাছে চলে আসবে। এখন আমি যাচ্ছি জলহস্তি দেখার জন্য। গাইস, তীব্র গরমে জলহস্তি পানির নিচ থেকে উপরে উঠতে চাচ্ছে না। ওই যে দূরে একটি জলহস্তি দেখা যাচ্ছে। গাইস, এই জলহস্তি দেখতে কিন্তু কোনো টিকিট লাগে না, ইটের ওয়ালের উপর দিয়ে উকি মেরে দেখতে হয়। গাইস, এখন আমি প্রবেশ করছি শিশু পার্কে। এই কুমিরের আকৃতিতে তৈরি করা প্রবেশ গেটটি কিন্তু খুব ভয়ঙ্কর রকমের সুন্দর। গাইস, এখানে ভিতরে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের সুন্দর রাইড রয়েছে, যা অত্যন্ত সুন্দর। এখানে এই যে রকেটের আদলে তৈরি করা রাইডটি রয়েছে, এটিতে আমার ছোট বোন উঠেছে। সে কিন্তু অনেক খুশি এটাতে উঠতে পেরে। এই রাইডটির টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আসো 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 আসো।
এরা দাঁড়াও, এনা আয়ো। আনিকা তুমি কি ডরাইছো? একটু ডরাইছো না? একটু ডরাইছে না আনিকা? আবার উঠবা? আর উঠতো না, আর উঠতো না। গরম সিট না, সিট অনেক গরম, রোদ যে সিট অনেক গরম। চলো হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চলো আর আমরা বাইরে যাই।
তো গাইস, এই শিশু পার্কটি ঘোরা শেষ। এখন আমি যাচ্ছি ময়ূর দেখার জন্য ময়ূরের জুনে। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর রং বেরঙের ময়ূর রয়েছে।
ফাঁক করে ধরো,
এ ভাই, এটা তো ওজন
এত ওজন,
বিদ্যা বানাইছে
পাখি যাতে বাইরে না যাইতে পারে।
এটার লেগা।
হুম, বাবা রে বাবা, এটি কি
কিন্তু কেমনে কি এত ওজন
যে ওজনের শিকল বানাইছে।
কাম হইছে।
পাখি ময়ূর কি আদৌ আছে? ওই যে ময়ূর একটা দেখা যাইতেছে, সাদা সাদা রয়েছে মহিলা,
মহিলা কেন বুঝলেন আপনি ভাই?
না রঙিন রয়েছে পুরুষ, আমি আগে জানি।
ভাই এইসব বিষয়ে আপনি খুবই পারদর্শী।
গাইস, এই যে সামনে দেখতে পাচ্ছেন রঙিন ময়ূর, যা অত্যন্ত সুন্দর। আপনারা চাইলে আমার মতো এই ময়ূর দেখতে আসতে পারেন। গাইস, এখন আমি যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত ব্রিজ দেখতে। এখন আমি আছি ঝুলন্ত ব্রিজের উপরে। গাইস, এই ঝুলন্ত ব্রিজটি কিন্তু সত্যি সত্যি ঝুলে, যেটি কিন্তু অনেকে ভয় পায়। গাইস, এখন আমি আছি মদন টাক পাখি দেখার স্থানে। এটি কিন্তু একদম ফ্রি, বাইরে থেকেই দেখা যায়।
এখন আমি আছি গড়িয়াল দেখার স্থানে, যেটি দেখতে অনেকটা কুমিরের মতো। গাইস, এটি দেখতে অনেকটা প্লাস্টিকের পুতুলের মতো মনে হচ্ছিল, তাই আমি আর খায়রুল ইটের কণা দিয়ে ডিল মেরে দেখছিলাম এগুলো কি আসলে জীবিত না মৃত। পরে দেখতে পেলাম এগুলো আসলে জীবিত।
জেতা জেতা ডুবছে ডুবছে। গাইস এখন বিকাল তিনটা বাজে, তো এখন বাইরের দিকে রওনা দিচ্ছি, এখন বাড়ি চলে যাব। সাফারি পার্ক মোটামুটি ঘোরা শেষ। ঈদের জন্য কেউ যদি ঘুরতে চান মোটামুটি ঘুরতে পারেন। ঈদের সময় একটু মানুষজন আসে, বাকি সময় তেমন মানুষজন থাকে না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।